ঘটনা হইছে, এই যে দেখুন, একদিকে কিন্তু বড়ই ধরছে, এই যে ফাঁকা বড়ই, ফাঁকনা বড়ই, ঠিক আছে? এই যে এই যে গাছও বড়ই আছে, এই যে গাছও বড়ই আছে। আবার অন্যদিকে কিন্তু গাছে ফুল দের বড়ই ধরার জন্য। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, গাছে কিন্তু ফুল দের বড়ই ধরার জন্য। এই যে ফুল দিতেছে, এই যে এই যে এই যে দেখুন, ঠিক আছে? এই যে আর একদিকে আবার বড়ই ধরতেছে। এই যে আল্লাহর কি কুদরত, এই যে দেখুন।
এক গাছেরই।
জি, একই গাছে এই একদিকে বড়ই ধরতেছে আর অন্যদিকে কিন্তু বড়ই ফাঁকতেছে, ঠিক আছে?
এক গাছেরই খেলা।
এক ডালের মাঝে বড়ই ধরতেছে, অন্য ডালে বড়ই ফাঁকতেছে। আমরা বড়ই খাইছি অলরেডি কয়েকটা বড়ই নিচেও ফালাইল আছে। দেখতেছেন আল্লাহর কি কুদরত, ঠিক আছে? এইটা হইছে ঘটনা। এই যে দেখুন, এই এই ডালে বড়ই ছিল, বিশ পঞ্চাশটা বড়ই ছিল। এই যে মানুষও খাইছে বড়ই, আর অন্যদিকে বড়ই ফুল দিতেছে।